হ্যালো, আমি Karima Shop থেকে বলছি। আপনি কেমন আছেন? আমি লক্ষ্য করেছি যে আপনি ফ্যাশন এবং স্টাইলের প্রতি খুব আগ্রহী। আপনি কি সম্প্রতি কোনো বিশেষ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন? আমি আপনাকে যোগাযোগ করছি কারণ আমাদের নতুন কালেকশনে একটি চমৎকার মেয়েদের ডেট গাউন এসেছে, যা আপনার মতো ফ্যাশন সচেতন নারীদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে। আপনি কি একটি সুন্দর এবং আরামদায়ক গাউন খুঁজছেন? আমাদের নতুন ডেট গাউন গাউনের নাম একটি আধুনিক এবং এলো ক্লাসিক ডিজাইন সহ তৈরি করা হয়েছে। এই গাউনটি বিশেষভাবে রাত্রিবেলার ডিনার ডেট, বিশেষ অনুষ্ঠান এবং ক্যাজুয়াল পার্টির জন্য উপযুক্ত। এই গাউনের বিশেষত্ব হলো এর আরামদায়ক ফ্যাব্রিক, যা আপনাকে পুরো সময় আরামদায়ক বোধ করতে সাহায্য করবে। এছাড়া এর অনন্য ডিজাইন এবং রঙের সমন্বয় আপনার ব্যক্তিত্বকে আরো আকর্ষণীয় করে তুলবে। আমাদের ক্লায়েন্টরা বিশেষভাবে এটি পছন্দ করেন কারণ এটি সহজেই বিভিন্ন অ্যাক্সেসরিজের সাথে মেলানো যায়। আপনার মনে হতে পারে যে এটি আপনার স্টাইলে মানাবে কিনা। আমাদের গাউনের বিভিন্ন আকার এবং ডিজাইন উপলব্ধ রয়েছে, যা সব ধরনের শরীরের গঠন এবং স্টাইলের সাথে মানিয়ে যাবে। এছাড়া আমরা বিনামূল্যে সাইজিং সেবা প্রদান করি, যাতে আপনি নিখুঁত ফিট পেতে পারেন। আপনি কি মনে করেন এই গাউনটি আপনার পরবর্তী ডেট নাইট বাইক বা বিশেষ অনুষ্ঠানের জন্য উপযুক্ত হতে পারে? আমাদের একটি খুশি ক্রেতার গল্প শেয়ার করতে চাই। সম্প্রতি নীলা আমাদের গাউনটি একটি বিশেষ অনুষ্ঠানে পরেছিলেন এবং তিনি অনেক প্রশংসা পেয়েছেন। এটি তার রাতটি আরো বিশেষ করে তুলেছিল।
আপনার ব্যক্তি খুশি ক্রেতার গল্প শেয়ার করতে চাই। সম্প্রতি নীলা আমাদের গাউনটি একটি বিশেষ অনুষ্ঠানে পরেছিলেন এবং তিনি অনেক প্রশংসা পেয়েছেন। এটি তার রাতটি আরো বিশেষ করে তুলেছিল।